আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ডিফারেন্ট টাইপের ভিডিও নিয়ে। তো বরাবরের মতোই আজকের ভিডিওতে আমরা ল্যাপটপ দেখাবো এবং ল্যাপটপের পাশাপাশি পোর্টেবল মনিটর দেখাবো। এখানে দুইটা মনিটর থাকবে, তার মাঝখানে একটা ল্যাপটপ দিয়ে আপনারা দুইটা মনিটর ইউজ করতে পারবেন। লাইক একটা হচ্ছে সিপিইউ এবং তিনটা হচ্ছে মনিটর। এই তিন মনিটরে আপনারা তিন ধরনের কাজ একই সাথে অপারেট করতে পারবেন। তো আসুন, এখানে বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে। ল্যাপটপ হচ্ছে মাইক্রোসফট Surface, ডেলের ল্যাটিটিউড সিরিজ, এইচপি এলিট বুক এবং লেনোভো থিংকপ্যাড। তো সর্বপ্রথম আমরা মনিটরটা দেখে আসি, তারপরে আমরা এই ল্যাপটপগুলো আজকের ভিডিওতে আপনাদের সাথে এক্সপ্লেন করব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে তিনটা মনিটরের সেটআপ আছে, আর এটা হচ্ছে এই মনিটরের বক্স, পোর্টেবল মনিটর, ছোটখাটোর ভিতরে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে। আসুন আমরা এখানে মনিটরটা দেখে নেই। তো এই হচ্ছে আমাদের ল্যাপটপ, ল্যাপটপের ডিসপ্লে হচ্ছে এটা, আর এপাশে একটা মনিটর যেটা 15.6 ইঞ্চি ডিসপ্লে, এপাশেও একটা মনিটর যেটা 15.6 ইঞ্চি ডিসপ্লে। তো এই মনিটর দুইটা একটা ল্যাপটপ দিয়েই আপনারা ইউজ করতে পারবেন, পাশাপাশি ল্যাপটপেরও একটা ডিসপ্লে আছে। টোটাল তিনটা ডিসপ্লে, তিনটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন, তিন রকমের ইউটিউব চলতেছে। এখানে একটা ইউটিউবে আলাদা ভিউ, এখানে আরেকটা ইউটিউবে আলাদা ভিউ, এখানে আরেকটা ইউটিউবে আলাদা ভিউ। টোটাল তিনটা মনিটর, একটা কিবোর্ড, একটা মাউস এবং একটা সিপিইউ। তো আমরা যদি একটু স্কিপ করি, স্কিপ করে যদি আপনাদেরকে দেখাই, তো এই হচ্ছে টোটাল দেখতে পাচ্ছেন আপনারা। তো যারা আসলে ট্রেডিং নিয়ে কাজ করেন, পাশাপাশি একই সাথে মাল্টি অ্যাপস মনিটরিং করার প্রয়োজন, তারা চাইলে আসলে এই ল্যাপটপগুলো বা এই মনিটরগুলো দেখতে পারেন। এখানে শুধু সেট আপটার দাম, লাইক এই শুধু মনিটরটার দাম হচ্ছে 30,500 টাকা। 15.6 ইঞ্চি ডিসপ্লে, এফএইচডি রেজুলেশন, যেটা হচ্ছে 1920 1080, এবং এটা হচ্ছে 60 হার্টজ রিফ্রেশ রেট। আর এই মনিটর দুইটা একটা মাত্র টাইপ সি কেবল দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। আমি যদি এই মনিটরের পেজগুলো একটু এদিক সেদিক করি, ডানে বামে করি, দেখতে পাচ্ছেন আমি ডানে বামে করে দেখাচ্ছি আপনাদের। তো এরকম চাইলে যারা মাল্টি অ্যাপস ইউজ করতে চান, তারা চাইলে আমাদের এখান থেকে এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির আছে। আপনারা এই মনিটরগুলো কিন্তু আমাদের কাছে দুইটা মনিটর, একটা মনিটর এবং তিনটা মনিটর একসাথে কিন্তু বিভিন্ন সেটআপ আপনারা পেয়ে যাবেন। আমাদের IT ভ্যালির ওয়েব পেজ আছে www.itvalley.com.bd। আর এই ভিডিওর নিচে কমেন্টে পিন দেওয়া থাকবে, পিন কমেন্ট দেওয়া থাকবে, সেখানে এই মনিটরগুলোর ডিটেলস দেওয়া থাকবে, যেখানে একটা মনিটর, তিনটা মনিটর এবং দুইটা মনিটর, এই মনিটরগুলোর সেটআপ এবং প্রাইস সহকারে আপনারা ডিটেলস চাইলে জেনে নিতে পারবেন। এবং ইভেন এই মনিটরগুলোর কিন্তু এক বছরের একটা ওয়ারেন্টি থাকবে। এক বছরের মধ্যে এই মনিটরগুলো কোনো প্রবলেম হলে আমরা সেটাকে সমাধান করে দেব। তো আসুন ভিউয়ার্স, আমরা ল্যাপটপ দেখে নেই কি কি ল্যাপটপ আছে সেটা একটু দেখি আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো দেখাবো সে ল্যাপটপগুলোর বাজেট থাকবে 40 থেকে 50 হাজার টাকার একটু কম বেশি হবে। সবগুলোই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। ল্যাপটপগুলো কতটুকু ফ্রেশ কোয়ালিটির, কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস নিয়ে আলোচনা করব।
তো সর্বপ্রথম আমরা একটা রাইজেন প্রসেসর দিয়ে ল্যাপটপ দেখাবো আপনাদেরকে। আগে দেখে নেই ল্যাপটপটা কতটুকু ফ্রেশ লুকে আছে। এই হচ্ছে ল্যাপটপের লুকিং, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে T14s Ryzen 5 Pro 4000 series processor. যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 10 generation equivalent। এটাতে পাবেন আপনারা 8 GB RAM, 256 GB SSD, 8 GB RAM এবং 512 জিবি এসএসডি। আমরা একটু দেখি এটাতে কত কনফিগার আসে। এটা হচ্ছে 8 জিবি র্যাম এবং দেখতে পাচ্ছেন 256 জিবি এসএসডি আছে। আর এই ল্যাপটপটাতে 4 জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স, তার সাথে 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স। আর মডেল হচ্ছে Ryzen 5 Pro 4650U, যেটা 6 core 12 thread, total 13 MB cache memory। তো এই ল্যাপটপটা দিয়ে স্পেশালি কি কি কাজ আপনারা করতে পারবেন? স্টাডির পাশাপাশি professional graphics design, freelancing, outsourcing, পাশাপাশি ভিডিও এডিট করার জন্য খুবই কমফোর্টেবল হবে। আর এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ আমরা পেয়েছি 7 থেকে 8 ঘন্টা। এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে একদম নিট অ্যান্ড ক্লিন অবস্থায় পারচেস করতে পারবেন 43,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের জি7, বর্তমান বাজারে সবচেয়ে পপুলার বা ভাইরাল টাইপের ল্যাপটপ এটাকে বলা যায়। তবে জি7-এর কিন্তু দুই তিনটা বা চারটা ভেরিয়েন্ট হয়, অনেকগুলো ভেরিয়েন্ট হয়, চারটারও বেশি হয়। কারণ কিছু হয় 15.6 ইঞ্চি ডিসপ্লে, কিছু হয় Core i5, Core i7, কিছু হয় রাইজেন 5, রাইজেন 7, অনেকগুলো ভেরিয়েন্ট হয়। তবে এই ল্যাপটপের মডেল হচ্ছে, আমি আবার বলে দিচ্ছি এটা কোনটা ভেরিয়েন্ট, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা মেবি 845 G7, দেখতে পাচ্ছেন 845 G7। Intel প্রসেসরের থেকে 845 G7 Ryzen প্রসেসরটা অনেক পাওয়ারফুল এবং অনেক কোয়ালিটি সম্পন্ন। এটাতে পাবেন আপনারা 16 GB RAM, 256 GB SSD, 8 GB রেডনের share graphics. সবচেয়ে বড় কথা হচ্ছে, ইউজ ল্যাপটপ যে আপনারা পারচেস করেন, ল্যাপটপগুলো কিরকম কন্ডিশনে থাকে? এরকম কি চকচক কন্ডিশনে থাকে, নিট অ্যান্ড ক্লিন? তো এরকম যদি নিট অ্যান্ড ক্লিন কন্ডিশনে পারচেস করতে চান, ডেফিনেটলি IT valley হচ্ছে নাম্বার ওয়ান ভরসা। কারণ হচ্ছে IT valley এই ল্যাপটপগুলিতে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেয়, তার সাথে থাকে একদম নিট অ্যান্ড ক্লিন অরিজিনাল প্রোডাক্টের নিশ্চয়তা বা অথেন্টিক প্রোডাক্ট এবং আমাদের প্রোডাক্টের প্রাইসগুলো একটু সাধারণত বেশি হয়। তো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 44,500, 16 GB RAM, 256 GB SSD, quantity আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। সবগুলো ল্যাপটপেই এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, যারা একটু কোর i7 processor চান এবং চাচ্ছেন যে ল্যাপটপটা দিয়ে একটু ভারী ভারী সফটওয়্যার ইউজ করবেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। পারচেস করতে পারবেন মাত্র 58,500। কোর i7 processor, ল্যাপটপটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো আছে। শুধু কিবোর্ড পার্ট দেখলেই হবে না, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড আমরা চতুর্পাশে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে, 58,500।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে আমরা এলিট বুকের কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, যেমন এটা হচ্ছে 840 G7, তাও হচ্ছে কোর i7 variant. এটাতে পাবেন আপনারা 16 GB RAM, 256 GB SSD, 512 GB SSD, দুইটা ভেরিয়েন্ট আছে। তো 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন 55,500। কন্ডিশন হচ্ছে একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। প্রত্যেকটা ল্যাপটপেই এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা একটু মিনিমাম প্রাইজে দেখাবো। তো যারা আসলে ডেল ল্যাপটপ পারচেস করতে চান, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ডেলের বেশ কিছু কোয়ান্টিটি বা বেশ কিছু ইউনিট চলে এসছে। এই ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল হচ্ছে ল্যাটিটিউড সিরিজের 7400। 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে এবং 7400-র কিন্তু তিন চারটা ভেরিয়েন্ট হয়। কার্বন ফাইবার দিয়ে বিল্ড হয়, মেটাল বিল্ড হয়। তবে মেটাল বিল্ড যেটা, সেটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম, ডিউরেবিলিটি এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য কমফোর্টেবল। এটা পারচেস করতে পারবেন 38,500। এটা যেটা কার্বন ফাইবার বডি আছে, সেটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন, পারচেস করতে পারবেন 34,500। এগুলো হচ্ছে কোর i5-এর 8 জেন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। তবে ডেলের ল্যাটিটিউড সিরিজের আমাদের কাছে আরও একটা ভেরিয়েন্ট আছে, যেটা হচ্ছে 7410। এটাতে আমরা 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি 7410। আর এই ল্যাপটপগুলো যদি কেউ স্পেশালি পারচেস করতে চান, একটু ব্যাক সাইডের দিকে বেশি খেয়াল করবেন, কারণ ব্যাক সাইডে এই রাবারগুলো এগুলো উঠানো থাকে, সুপারগুলো দিয়ে ঠিকঠাক করে ল্যাপটপগুলো সেল করে, অরিজিনাল বা অথেন্টিক অবস্থায় থাকে না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই 100% অথেন্টিক। আর এই ল্যাপটপটা হচ্ছে 7410, যেটা কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি 512 জিবি দিয়ে পারচেস করতে পারবেন 55,500 টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওর শেষে আমরা দুইটা মাইক্রোসফট Surface ল্যাপটপ রেখেছি। কালার দুইটা হচ্ছে খুবই ইউনিক টাইপের কালার। আমি একটু কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে ল্যাপটপগুলোর কালার। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে Surface laptop 3, Core i5 10 generation processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। এই ল্যাপটপগুলো হচ্ছে আপনারা ডিসপ্লে হিসেবে পাচ্ছেন 13.5 inch touch screen, pixel sense, 2K রেজুলেশনের display, যেটা ইনডোর আউটডোরে ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল হয়। এর কিবোর্ড পার্টটা হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড করা, বডিটা হচ্ছে মেটাল বিল্ড। আর এই ল্যাপটপটা IT valley shop থেকে একদম অফার প্রাইজে কালেক্ট করতে পারবেন। 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, এর সাথে আমাদের কাছে আরও একটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে বার্গেন্ডি কালারের। আমি এটার মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। তো এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 2। এটা Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। এটাও 13.5 inch touch screen, pixel sense, 2K রেজুলেশনের display, 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। কারো যদি এটা প্রয়োজন হয়, এটাও আপনারা কালেক্ট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা স্পেশালি পোর্টেবল মনিটরের পাশাপাশি ল্যাপটপ চাচ্ছেন অথবা ল্যাপটপের পাশাপাশি পোর্টেবল মনিটর, আমাদের কাছে পোর্টেবল মনিটরের অনেকগুলো ভেরিয়েন্ট আছে, সিঙ্গেল, ডুয়েল, ট্রিপল। তো এই টাইপের মনিটর যারা পারচেস করতে চান, তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, সরাসরি শপেও চলে আসতে পারেন। আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এখন থেকে আপনারা এই ল্যাপটপের পাশাপাশি বিভিন্ন গেজেট আইটেমও পেয়ে যাবেন। আর কি কি গেজেট আইটেম আছে আমরা ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব, আর ওয়েবসাইটে সবগুলো আপলোড করাই থাকবে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।